এই খালি, এই খালি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
স্যার আসেন আসেন, ওঠেন। জামু জামু, কোন যাবেন? ওঠেন।
রিক্সা আমি তো চড়তে পারতেছি না, একদম বিশ্রী গন্ধ, থাকা যাইতেছে না। তো গায়ে তো অনেক গন্ধ।
স্যার আমি ঠিক মতো গোসল দিতে পারি না তো।
তারপর তো ঠিক মতো গোসল দেওয়া লাগে, কারণ শরীরে একটা গন্ধ তো বেরোতেছে। রিক্সা আমি তো চড়তে পারতেছি না, একদম বিশ্রী গন্ধ, থাকা যাইতেছে না। তোদের মতো লোকের ভ্যানে ওটা আমার মোটেই ঠিক হয় নাই, একদম বিশ্রী গন্ধ, যাওয়া যাচ্ছে না। ভাড়া কত হয়েছে?
স্যার 50 টাকা।
কি বলিস, এত কেন?
স্যার গ্রামের রাস্তা, রাস্তাটা খুব খারাপ।
তাই বলে এত বেশি?
জি স্যার গ্রামের রাস্তা, বিশ্বাস না হলে আরো অটো আছে, শুনে দেখুন।
অর্ডার জিজ্ঞেস করতে যাবো কেন? ভাড়া 30 টাকায়।
না স্যার আমাকে 50 দিতে হবে।
রাখ টাকা রাখ।
না স্যার আর 20 টাকা দেন স্যার।
এত বেশি কথা বলিস কেন?
স্যার আর 20 টাকা দেন।
না 30 টাকা রাখ,
না স্যার আমাকে আর 20 টাকা দিতে হবে, গ্রামের রাস্তা খুবই খারাপ।
রাখ 30 টাকা রাখ।
না আর 20 টাকা দেন।
এই তোদের মতো ছোট লোকের জন্য আমাদের চলাফেরা এত সমস্যা।
স্যার আমাকে ছোট লোক বলে গালি দেন না।
ওকে কি বলবো রে? হ্যাঁ,
আমরা গরিব বলে আমাকে মারলেন স্যার।
খালা আম্মা, খালা আম্মা, আপনার কি হয়েছে?
আমি মনে করলাম বাবা মাথা করে পড়ে যেতেছে, এ সামনে বাড়ি, আমাকে পৌঁছা দাও বাবা।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা চলেন, ধীরে ধীরে। আপনি চিন্তা করেন না, চলেন আপনাকে আমি বাসায় থুয়ে আসি।
আসলাম অনেকক্ষণ ধরা, মা তো বাড়িতে দেখতেছি না, কোথায় যে গেল। কিরে তুই সেই না বাড়ানি আমার সাথে গ্যামজাম করলি, তুই আবার মারা নিয়ে আসছিস, তোর সাহস তো কম না।
না বাবা, তোমরা মারামারি করো না। ও আমার না বাঁচালে আমি বাঁচলে আমার না, আমাদের রাস্তা পড়ে গেছিলাম, মাথা ঘুরন দিয়ে আমি মরে জানাছিলাম, এরা আমার বাঁচাইছে, আমার জান বাঁচাইছে, সর মারে না বাবা। তোমরা মারামারি দরাদরি করে না, আমি এখন ঘরে গেলে আরাম নেই, তোমরা মিল মহব্বত থাকো, মারামারি করো না, আমার শরীর অসুস্থ, আমি ঘরে গেলাম, তোমরা থাকো।
আসলে ভাই আমি আমার ভুল বুঝতে পারছি, সমাজে প্রত্যেকটা মানুষের নিজস্ব ব্যক্তিত্ব আছে, আসলে সেটা আমি বুঝতে পারছিলাম না, এখন বুঝতে পারছি ভাই। আমার ভুল আমি বুঝতে পারছি, ঠিক আছে। এরকম করাটা আমার ঠিক হয় নাই, যেহেতু আমার আম্মা অসুস্থ ছিল, আপনি তার একটা ব্যবস্থা করছেন, আমি খুশি।
স্যার আপনারা তো শিক্ষিত মানুষ, আমরা তো মূর্খ মানুষ, আমরা কিছু বুঝি না স্যার। আমাদের সাথে আর এরকম ব্যবহার করেন না।
আসলে ভাই আমার ভুল হয়ে গেছে, এরকম করাটা আমার ঠিক হয় নাই। তো তোমার ভাড়াটা তো কম দেওয়া হয়েছিল, তো আমি তোমাকে খুশি হয়ে এই টাকাটা দিলাম না।